কি উল্টে বলছে আরে তুই এটা কোথায় বসেছিস রে চিয়ারের কি দেখো অবস্থা চিয়ারের মাথায় বসে আছে এ কি সহ্য হয় এত দুষ্টামি আমি সারাটা দিন করছে বন্ধুরা তোমরা নিয়ে যাও এই নন্দুকে নিয়ে যাও তো নিয়ে যাও বন্ধুদেরকে বলে দিয়েছি কি কি তুমি তাহলে জলে ঘর بنيছিস এই মোরেছ থাকব কোথায় এবার হ্যাঁ জলে ঘর এ তুই এইটা জলের মধ্যে এতো এত ঘর নারে এ তো খেলনা তাজমহল জলের মধ্যে ঘর তাও ভালো এই জলের মধ্যে ঘর নারে তুই থাক আমি থাকব না বুঝলি জলের মধ্যে ঘর بنيছিস তুই থাক মা আমার জন্য কফি গাতে কফি তে কো মা তাই তো কত কফি হয়েছে কফি গেছে আমার জন্য হয়েছে আমাকে কফি করে দেবে আমি কফি খাবো দাও থ্যাংক ইউ আমি চিড়ে না মা ধরো আচ্ছা আমি নিলাম এ নন্দু বা বা বাবা বা লেজার কুরকুরে নন্দু তোর কাছে এগুলো কি

হবে দেখো প্রজাপতি খুঁজছে দেখো প্রজাপতি ওই দেখো প্রজাপতি খুঁজছে ওই দেখ ফুলের উপর বসছে কত সুন্দর দেখেছিস নন্ধু তুমি কি করছো বাবা ঘরটা ঝাড় বাহ সুন্দর হচ্ছে যাও তো না জানি হয় না কত কাজ করছে নান্না বান্না ঘর ছাড় দিওয়া এত কাজ উফ দেখো কত সুন্দর করে ঝাড় দিচ্ছে খুব সুন্দর হয়েছে ও ওশুরাড়ি আমার খুব সুন্দর হয়েছে মা মা কি কি বল না দুটো কুল করে আছে কার গাছে কুল করে গাছে কুল করে হয়েছে বলে কথা তুলেনি ও মা ও মা ওবে নিয়ে যা হয়েছে ও মা আ আছে ও মা আবার ডার্ক ফ্যান্টাসি চকলেট কি চকলেট বিস্কুটও হয়েছে কই দেখা দেখা উমা কত কিছু পেলি ঝুড়িতে কোনটা খাবি এটা দেখা ও মা ঠিক আছে ঠিক আছে খা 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 ননি এ ননি এ ননি আমি তখন ডাল মুট এনেছি ডাল মুট ও মা চিড়ালি কত ভালো তুই নন্দিনী তাহলে নিয়ে তোর ডাল মুখ ডাল ভাজাই নেছি তোর জন্য খা বাবা আমি ভয়ই পেয়ে গেছিলাম জানিস ব্যাট বলের বল এনেছিস তাই তো এগুলো ব্যাট বলের বল এগুলো তো সেগুন গাছের ওই যে সেগুন গাছের ফল হ্যাঁ এগুলো তো সেগুন গাছের ফল এনে তুই ধর তুই ব্যাট বল নিয়ে খেলকাছ আমি তো ভয়ই পেয়ে গেছিলাম ননি ভুতু বলে ওরে বাবা আবার আবার ভয় দেখাচ্ছে ওরে বাবা নন্দু এ নন্দু ইত কো উমা ইtoy চিয়ারের ভূত ও তুমি নूनी আমি না কি ভয় পেছিলাম নুনি তুমি চিয়ারের ভেতরে এমন করে ঢুকে বসছিলে আমাকে ভয় দেখানোর জন্য ও বাবা ঠিক আছে আমি ভয় পেছি কি কি আমি তোমার জন্য আছি

তাই <laughs> <laughs> হ্যালো হ্যালো এ নন্দু তোর হাতের পিছনে কি রে ওইটা দেখাবি না এমা হাতে পিছনে কিছুটা আছে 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 সত্যি নেই তাহলে দেখি তোর পিছনে কি তোর পিছনে কি দেখি ওরি কত বড় একটা চিপ পিছনেই বলে কি কিছু নেই এই দে আমাকে দে হবে তো এ নন্দু নন্দু নেই নন্দু নেই না।

নন্দু এ নন্দু তুই কোথায় এ এন্দু উম গিরে কোথায় ও